এখন যদি আপনি আসামির পক্ষে রায় দেন তাহলে আপনারও কিছু লাভ, আমারও কিছু লাভ।
এই হরির ভূত আমারে ঘুষ দিতে আইছস।
আর তাতেই সে প্রেগনেন্ট হয়ে বর্তমানে আন্ডা বাড়া শুরু করছে।
অর্ডার অর্ডার, আমি বিচারের কার্যক্রম শুরু করার জন্য অনুমতি দিলাম, শুরু করে দাও।
ধন্যবাদ মাননীয় বিচারক। আমার মক্কেল নিরপরাধ, তার কোনো দোষ নেই। জন্টুর মুরগি আমার মক্কেলের বাড়িতে স্বেচ্ছায় আইছে, সেই মুরগির সাথে আমার মক্কেলের মুরগের দেহ হয়েছে, তাতে তো আমার মক্কেলের কোনো মুরগের দোষ নাই। কুদ্দুসের মুরগের সাথে জন্টুর মুরগি সাক্ষাৎ হয়েছে, তাতে আমার মক্কেলের নামে মামলাটা ফিটিং করে দিয়েছে।
Objection my lord.
Sir, আমি মুরগি বিচার চাই।
এই তোর একটা থাপ্পড় মাইরে 32টি দাঁত ফালাইয়া দেন। এই তোর কি মরণের ভয়টই করে না? এত মিছা কথা কস কেমনে? আমার একটু কথা বলার সুযোগ করে দেন স্যার।
এই বেটা, তুই না তো ব্যাঙের মতো ফাইলাস করে, তোরে কইতে কইছি আমি বেশি মাতব্বরি করছ, এটা দেখছস? তোরা করে এটা দা বাইরে দাঁতটি ব্যক্তি ফালা দিয়া মই দিয়া সমান করে ফেলা।
স্যার, আমি কি শুরু করতাম?
তোরে কি আমি তামতে কইছি, কি কইবে ক?
ধন্যবাদ স্যার। যখন জন্টুর মুরগি কদ্দুসের মুরগির সাথে দেখা হইলো, জন্টুর মুরগি কদ্দুসের মুরগিকে মহব্বত একটা কিস করলো, এটাতে তো মুরগের কোনো দোষ দেখতেছি না।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ স্যার, নাউজুবিল্লাহ। এইটা ডাহা মিথ্যা কথা স্যার। কিস করার পর জন্টুর মুরগিকে জানুয়ারির 1 তারিখ বেলা 3 ঘটিকার সময় কদ্দুচ্চের মুরগে জন্টুর মুরগিকে দর্শন করেছে, আর তাতেই সে প্রেগনেন্ট হয়ে বর্তমানে আন্ডা বাড়া শুরু করছে।
আমি সম্পূর্ণ নিরপরাধ, আর আমার উকিলে গাইছে আমি দুয়া তুলসী পাতার মতো। মহামান্য আদালত, এগুলো সম্পূর্ণ মিছা কথা। আমি ওই তারিখে আমি সিঙ্গাপুর ছিলাম, আর আমার মুরগি ছিল থাইল্যান্ড। তাহলে আমার মুরগির জন্টুর মুরগিকে দর্শন করবো কিভাবে? আমার মতো এরকম বেগুনা মাসুম আর কুত্তাও পাইবেন না।
এই বেটা, এই বেটা, তোরে তো মাতাব্বরি লেগে কইছে কেডা?
অবজেকশন my lord, এগুলা সম্পূর্ণ ডাহা মিছা কথা। কদ্দুচ্চের মুরগি জন্টুর মুরগিকে দর্শন করেছে, আর তাতেই মুরগি গর্ভবতী হয়েছে। যে তারিখে কদ্দুচের মুরগি জন্টুর মুরগিকে দর্শন করে তার মেডিকেল রিপোর্ট আমি আপনার কাছে তুলে দিলাম।
My lord, আমাকে একটু কথা বলার সুযোগ করে দেন।
সুযোগ দিলাম, তুই তোর ইচ্ছা মতে যা পারস তা ক।
পরিচয় দিতে গেলে আপনি আমার আত্মীয় হতে পারেন কোনো না কোনো দিক দিয়ে, কিন্তু আমি সেই দিকে যেতে চাচ্ছি না। আমার মক্কেলের উপর আনিত অভিযোগ সবই মিথ্যা এবং মিথ্যা বানোয়াট। আমি একটা কথা কইব, আমার মক্কেল সম্পূর্ণ নিরপরাধ এবং বেগুনা মাসুম, দুধে দেওয়া তুলসী পাতার মতো। স্যার, আসামিও কিন্তু আমার আত্মীয় হয় এবং আপনিও আমার আত্মীয় হইবেন মনে হয়, কিন্তু আমি সেই দিকে যাইতে চাই না। এখন যদি আপনি আসামির পক্ষে রায় দেন তাহলে আপনারও কিছু লাভ, আমারও কিছু লাভ। আপনি আইনের পক্ষে না দেখা কোনো রকম ভাবে আমাদের পক্ষে রায়টা দিয়ে দেন, তাহলে উভয় পক্ষ দুজনেরই ভালো হয়।
এই আইন চলবে আইনের গতিতে, আইনে কোনো হৌর বাড়ি আর মামুর বাড়ি চলে না। এই হৌরির ভূত আমারে ঘুষ দিতে আইসস, এইটাতে মারিয়ে করে সমান করে ফেলাম।
কিছুক্ষণ আগে যে রিপোর্টটা দিয়েছি এটা হাসপাতালের রিপোর্ট, সেটা আপনার হাতেই আছে। এখন আমার আকুল আবেদন আপনার কাছে, আপনি সঠিক বিচারের ফয়সালা পেশ করুন।
বাদী বিবাদী দুজনের কথা শূন্য তা প্রমাণিত হইল কদ্দুচের মুরুগে জন্টুর মুরগিকে দর্শন করলো। তাই আজকের রায় হচ্ছে কদ্দুচে এবং কদ্দুচের মুরুগকে আজীবনের জন্য বনবাস দেওয়া হইল। আজকের মতো বিচারের ফয়সালা এখানে শেষ করা হইল।